আপনি কি জানেন কোন ব্যক্তি সর্বপ্রথম জাহান্নামে যাবে? যে শ্রেণীর ব্যক্তি সর্বপ্রথম জাহান্নামে যাবে সে কোনো চোর ডাকাত নয়, জেনাকারীও নয় এবং হত্যাকারীও নয়, এমনকি সে কখনো শিরকও করেনি। তাহলে কি এমন অপরাধের কারণে আল্লাহ তাআলা প্রথমেই তাকে জাহান্নামে দিবেন? যখন জাহান্নামকে সামনে নিয়ে আসা হবে তখন জাহান্নাম ৭০,০০০ শিকল দ্বারা বাঁধা থাকবে, আর প্রতিটি শিকল ধরে থাকবে ৭০,০০০ ফেরেশতা। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের যদি জানা থাকে সর্বপ্রথম কোন ব্যক্তি জাহান্নামে যাবে, তাহলে এখনই কমেন্ট করতে ভুলবেন না। মানুষ দুনিয়াতে আগুন দেখে এবং প্রতিদিনই এটি ব্যবহার করে। অনেকে ভাবতে পারেন জাহান্নামের শাস্তিও আগুন, দুনিয়ার আগুনের মতোই। কিন্তু আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে গেছেন, আর দুনিয়ার আগুন এবং আখেরাতের আগুনের পার্থক্য ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ মাত্র। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, তাহলে দুনিয়ার আগুন কি যথেষ্ট ছিল না শাস্তির জন্য? তখন নবীজি বললেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে আরও ৭০ ভাগ বেশি উত্তপ্ত। নাউজুবিল্লাহ। তার মানে দুনিয়ায় আমরা যে আগুন ব্যবহার করি এর থেকে ৭০ গুণ বেশি উত্তপ্ত হচ্ছে জাহান্নামের আগুন। নবীজিকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলাল্লাহ, জাহান্নামের আগুন দেখতে কেমন হবে? নবীজি বলেছিলেন, হে আমার সাহাবীরা, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো লাল নয়। এটা পূর্বে লাল রং ছিল, কিন্তু আল্লাহ তাআলা এই আগুনকে কোটি কোটি বছর ধরে উত্তপ্ত করতে করতে এর রং কালো হয়ে গিয়েছে। জাহান্নামের আগুন হবে বিশাল, প্রচণ্ড ভয়ঙ্কর এবং অতুলনীয়। কেয়ামতের দিন জাহান্নামকে সবার সামনে আনা হবে, যার ৭০,০০০ শিকল থাকবে। কিন্তু এখন প্রশ্ন হল, কারা হবে সেই দুর্ভাগা যারা সর্বপ্রথম জাহান্নামে নিক্ষিপ্ত হবে? আল্লাহ তাআলা আমাদের এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন যে জাহান্নামে প্রবেশকারীদের দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথম শ্রেণী হল তারা যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছিল এবং তৌহিদে বিশ্বাসী, কিন্তু তারা পাপ এবং গুনাহের কাজ করেছে। তাদের এই পাপের কারণে তারা জাহান্নামে শাস্তি পাবে। কিন্তু একটা সময় শাস্তি শেষ হওয়ার পর আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদের জান্নাতে প্রবেশ করান। দ্বিতীয় আরেকটি শ্রেণী হল তারা যারা কুফরের ওপর জীবন কাটিয়েছে এবং সে অবস্থাতেই মৃত্যুবরণ করেছে। তাদের স্থায়ী আবাস হচ্ছে জাহান্নাম। সেখানে তাদের শাস্তি একটুও কমানো হবে না এবং তারা কখনোই জাহান্নামের আগুন থেকে বের হতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সঙ্গেই তোমাদের রব সরাসরি কথা বলবেন, সেখানে কোনো দোভাষী থাকবে না। কিন্তু তারা আল্লাহ তাআলাকে দেখতে পাবেন না। আল্লাহ তাআলাকে শুধু তারাই দেখতে পাবেন যারা জান্নাতে প্রবেশ করবে। যখন সে তার ডান দিকে তাকাবে তখন সে শুধু তার নিজ কর্মই দেখতে পাবেন। যখন সে বাম দিকে তাকাবে তখন সে শুধুই তার নিজের কর্মফলই দেখতে পাবে। সামনের দিকে তাকালে সে শুধুই আগুন দেখতে পাবে। কাজেই তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, অন্তত একটা খেজুর দান করেও হোক না কেন।
সম্মানিত ভাই ও বোনেরা, যদি কোনো মুসলিম জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে জানে এবং কেয়ামতের দিন কাফেরদের দুর্দশা এবং ভয়াবহতার কথা উপলব্ধি করতে পারে, তাহলে অবশ্যই সে এমন কোনো কাজ করা থেকে বিরত থাকবে যা তাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। সে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজগুলো থেকে দূরে থাকবে এবং আল্লাহ তাআলার আনুগত্য করতে থাকবে, যাতে সে আল্লাহ তাআলার শাস্তি থেকে নিরাপদ থাকতে পারে এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামকে লোভ, লালসা ও প্রবৃত্তির দ্বারা আবৃত করা হয়েছে। তার জন্য মুসলমানদের প্রথম কর্তব্য হল সে যেন তার প্রবৃত্তির অনুসরণ না করে। কেয়ামতের দিনে মানুষকে জাহান্নামে নিক্ষিপ্ত করার কারণ হতে পারে কিছু বিশেষ ধরনের কাজ। এর মধ্যে অন্যতম হল লোভ, লালসা ও প্রবৃত্তির অনুসরণ করা, যা আল্লাহ তাআলাকে খুবই অসন্তুষ্ট করে তোলে। কেয়ামতের দিনে হিসাবের প্রতি অবিশ্বাসী হওয়া এবং এই ধারণা পোষণ করা যে মানুষের আমলের কোনো জবাবদিহিতা নেই, আল্লাহর দেয়া ফরজ ও ধর্মীয় বিধানগুলোর প্রতি অবহেলা করা। এছাড়াও কিছু কাজ বিশেষভাবে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এর মধ্যে প্রথম নাম্বারে হচ্ছে কঠোর হৃদয় এবং অহংকারী স্বভাবের মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের জাহান্নামের বাসিন্দাদের সম্পর্কে জানাবো না? সাহাবীরা বললেন, হ্যাঁ অবশ্যই ইয়া রাসূলাল্লাহ। তিনি বললেন, প্রত্যেক নিষ্ঠুর কঠোর হৃদয়ের অহংকারী ব্যক্তি জাহান্নামের অধিবাসী। নাউজুবিল্লাহ। অহংকারীদের সংখ্যা জাহান্নামে সবথেকে বেশি হবে। আল্লাহ তাআলা আমাদের অহংকার হতে হেফাজত করুন। দ্বিতীয় নাম্বারে হচ্ছে হারাম সম্পদ ভোগ করা। যে ব্যক্তি অবৈধ উপায়ে সম্পদ উপার্জন করে তার স্থান হবে জাহান্নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু মানুষ আছে যারা অন্যায়ভাবে সম্পদ উপার্জন করে, যারা হারামভাবে কোনো বাজবিচার না করেই সম্পদ এবং অর্থ উপার্জন করে, কিয়ামতের দিন তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। তৃতীয় নম্বর হচ্ছে অন্যায়ের মাধ্যমে মানুষের ক্ষতি করা। অন্যায় এবং জুলুম আল্লাহ তাআলার দৃষ্টিতে সবথেকে বড় গুনাহের মধ্যে একটি। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নারীকে শুধুমাত্র একটি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। তো সেই মহিলাটি কি করেছিল? সেই মহিলা বিড়ালটিকে বেঁধে রেখেছিল, আর না তাকে খেতে দিয়েছিল, না তাকে মুক্তি দিয়েছিল, যাতে করে সে নিজেই নিজের খাবার সংগ্রহ করে বেঁচে থাকতে পারত। তো সেই বেঁধে রাখা অবস্থাতেই বিড়ালটি মৃত্যুবরণ করেছিল, যার কারণে সেই বনি ইসরায়েলের নারীকে কেয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি সহিহ হাদিসে জানিয়েছেন যে জাহান্নামে প্রবেশকারীদের দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথম নম্বরে হচ্ছে লোক দেখানোর উদ্দেশ্যে জিহাদ করা ব্যক্তি। সেই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আমি তোমাকে দুনিয়াতে এত শক্তি দিয়েছিলাম, এর দ্বারা তুমি কি করেছ? তখন সে বলবে, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি আপনার সন্তুষ্টির জন্য জিহাদ করেছি, আমি আমার সর্বশক্তি দিয়ে কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করেছি। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি মিথ্যা কথা বলছ, তুমি কেবলমাত্র এজন্যই জিহাদ করেছিলে এবং মানুষকে শিক্ষা দিয়েছিলে যাতে করে মানুষেরা তোমাকে বীর বলে। এটাই ছিল তোমার মূল উদ্দেশ্য, আর তোমার উদ্দেশ্য দুনিয়াতেই পূরণ হয়ে গিয়েছে।
মানুষ তোমাকে হাফেজ বা আলেম বলে ডেকেছেও, কেয়ামতের দিন তোমার জন্য আর কিছুই প্রাপ্য নেই। তখন আল্লাহ তাআলা আদেশ দিবেন, হে ফেরেশতা, তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে গিয়ে নিক্ষেপ করো। সম্মানিত ভাই ও বোনেরা, এখানে একটা বিষয় লক্ষ্য করুন, প্রতিটি ইবাদতের নিয়তের উপরেই কিন্তু আপনার আমল লিপিবদ্ধ হচ্ছে। আপনি কি উদ্দেশ্যে আল্লাহ তাআলার ইবাদত করছেন সেটাই হচ্ছে মুখ্য বিষয়। আপনি লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ, রোজা, হজ, যাকাত করছেন নাকি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করছেন, আল্লাহ তাআলা এটা কিন্তু ভালো করেই জানেন। আর এর ওপর ভিত্তি করেই কিন্তু আপনার বিচার করা হবে। তাই সবার আগে আপনার মনের যে নিয়ত সেটা সহি করুন, না হলে কিন্তু নামাজ রোজা আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুই কাজে আসবে না। তো তৃতীয় নম্বর হচ্ছে লোক দেখানোর জন্য দান সদাকা করা ব্যক্তি। যে ব্যক্তি আল্লাহ তাআলার দেয়া অটেল সম্পদ পেয়েছিল তাকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আমি তোমাকে যে সম্পদ দান করেছিলাম সেটা তুমি কি করেছ? সে বলবে, হে আল্লাহ তাআলা, আমি তোমার সন্তুষ্টির জন্য তা মানুষের মাঝে, গরিব দুঃখীদের মাঝে দান করে দিয়েছি। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি মিথ্যা কথা বলছ, তুমি এজন্যই দান করেছ যাতে করে মানুষ তোমাকে দানশীল এবং দানবীর বলে। তোমার উদ্দেশ্যই ছিল মানুষ যেন তোমাকে বাহবা দেয়, মানুষ যেন তোমাকে উঁচু করে রাখে, এবং দুনিয়াতে তারা তোমাকে সেটা বলেছে। অতপর আল্লাহ তাআলা আদেশ দিবেন, তাকে জাহান্নামে নিক্ষেপ করো। তো সম্মানিত ভাই ও বোনেরা, যদি আল্লাহ তাআলা কাউকে কোনো নিয়ামত দান করেন তবে তার উচিত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। এই শুকরিয়া কেবল কথাই নয়, বরং কাজের দ্বারাও প্রমাণ দিতে হবে। আমাদের জীবনের প্রতিটি আমল একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই হওয়া উচিত। এতে কোনো ধরনের লোক দেখানো, খ্যাতি অর্জনের ইচ্ছা বা অন্য কারো প্রশংসা পাওয়ার উদ্দেশ্য থাকা উচিত নয়। কারণ রিয়া বা লোক দেখানো ইবাদত এক ধরনের গোপন শিরক যা মানুষের আমলকে একেবারে ধ্বংস করে দেয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।